বাবু, আমরা দেখলাম যে গোটা যদি আমরা বাংলার পরিসংখ্যানটা দেখি, হিন্দুরা রয়েছে কত না 71% এবং মুসলিমরা রয়েছে 27%, অন্যান্যরা 0.72%। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই যে পরিসংখ্যানটা যেভাবে সময়ের সঙ্গে সঙ্গে ঘুরছে, আর নতুন একটা পন্থা অবলম্বন করা হচ্ছে যে হিন্দু মেয়েদেরকে একটা ভালোবাসার টোপ দেওয়া হচ্ছে, অর্থাৎ এইগুলো কি একটা ষড়যন্ত্রের অংশ? সেটা কতখানি ভয় করাচ্ছে?
দেখুন, ষড়যন্ত্রটা শুধু ওই টোপ দেওয়াটা না, ষড়যন্ত্রটা অনেক গভীরে। মানে যে রাজনীতিটা আজকের দিনে হচ্ছে, আজকে রাজ্য জুড়ে এবং ভারতবর্ষ জুড়ে, সেই রাজনীতিটাতে মধ্যে একটা অদ্ভুত বিষবৃক্ষ তৈরি হচ্ছে, যেটা আমাদের পরবর্তীকালের প্রজন্মকে জন্য কি আমরা দিয়ে যাচ্ছি আমরা জানি না। এটা প্রথম কথা। মানে ভালো করে ভেবে দেখুন যে আজকে যেটা বললেন, মানে বলছেন ওই ববি হাকিম নাকি, মানে ইসলাম তো এতটা খারাপ ব্যাপার নয়, মানে ইসলামের নামে তেরা ধাপ্পা, মানে কোনো ধর্ম, সে ইসলাম হোক হিন্দু হোক, কোনো ধর্মই মানে এই ধরনের অশান্ত জিনিস শেখায় না বা এই ধরনের অন্য ধর্মকে অসম্মান করতে শেখায় না।
না না, ভালো খারাপের বিচার তো আমরা করছি না দেবাশিস বাবু। আমরা ওপার বাংলায় দেখতে পাচ্ছি যে যারা সংখ্যালঘু হয়ে গেছে, মানে যারা হিন্দু হয়ে গেছে, তাদের উপরে কিভাবে নিপীড়নের ঘটনা ঘটছে। তাহলে কি যারা সংখ্যালঘু হয়ে যাবে, বিশেষ করে যদি হিন্দুরা সংখ্যালঘু হয়, তাদের তো অস্তিত্বের সংকট হয়ে যাবে। তাই তো বিষয়টা ভাবাচ্ছে আমাদেরকে।
না, কিন্তু তার জন্য আমি আপনি কি করতে পারি? মানে আসলে যারা করতে পারে তারা কি কিছু করছে? মানে এই যে ধরুন আজকে উনি যে উস্কানি দিচ্ছেন, উস্কানিমূলক মন্তব্য করছেন বা দেশদ্রোহিতা, এটা তো দেশদ্রোহিতা আমি বলবো, করছেন, তার জন্য তাকে তার কি কোনো শাস্তি হবে? মানে এটা কি কেউ করতে পারবে? আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এরকম প্রচুর কথাবার্তা লোকজন বলছে, আমরা হয়তো বসে এখানে চা খেতে খেতে বা কফি খেতে খেতে প্রচুর আলোচনা করছি, সমালোচনা করছি, কিন্তু আলটিমেটলি শাস্তি কোথায় হচ্ছে? একটু আগে দেবাশিস দা বলছিলেন অনেক কথা, কিন্তু আলটিমেটলি কেন্দ্রীয় সরকারই কোনো স্টেপ নিচ্ছেন? আজকে ধরুন পশ্চিমবঙ্গে যা যা
কিন্তু আপনি কি একদমই তাই, সেই অনুপ্রবেশের বিষয়টা তো আমরা তুলতেই পারি এই বিষয়, কেননা যেটা রাজ্যের কথা উনি তুলে ধরলেন
একদম আমি একটু তার আগে একটা প্রশ্ন আমি একটু আপনার কাছে যাব। এই যে আপনি বলছেন উস্কানিমূলক বক্তব্য, উস্কানিমূলক মন্তব্য তো এর আগে অনেকবার হয়েছে, শুধুমাত্র ফিরহাদ হাকিম নয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী,
ঠিক ঠিক না না
চৌধুরী,
হুমায়ুন কবির, পরপর নামগুলো আমরা পাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে অ্যাকশনটা কোথায়? যারা অ্যাকশন নেবে সেই অ্যাকশন নেওয়ার মানুষ কোথায়?
মানে এরা তো প্রত্যেকেই তো শাসক দলের, এরা তো প্রত্যেকেই শাসক দলের, আর শাসকটা তো তৃণমূল সরকারের।
প্রশাসনের তরফ থেকে তো
না না, আপনি ঠিক বলছেন শাসকটা তৃণমূল সরকারের, কিন্তু এই যে কিছু জায়গায় তো প্রচুর জিনিস তো আমাদের কেন্দ্রীয় সংস্থা থেকেও মানে এ করা হচ্ছে, সিবিআই তো অনেক কিছু করছে।
আমরা দেখেছি কি রকমের।
2016 সাল থেকে যা যা ইভেন্ট ঘটেছে একটারও আজ অব্দি কনভিকশন হয়নি। আজকে আমি আমার কথা শেষ করতে দিন, আপনি নিশ্চয়ই বলবেন।
সিবিআই কি উস্কানিমূলক বক্তব্যের?
আমি বলছি সিবিআই, আরে এটা তো দেশদ্রোহিতার প্রশ্ন। আমি বলছি আজকে এটা সিবিআই হয়তো কিছু করবে না এক্ষুনি, আমি দাঁড়িয়ে বলছি যে এটা তো দেশদ্রোহিতার প্রশ্ন যে আজকে এরকম একটা পোস্টে থেকে, এরকম একটা জায়গায় থেকে একজন লোক এরকমভাবে কথা বলছে যেখানে হিন্দু বা মুসলিমের মধ্যে একটা সমস্যা তৈরি হতে পারে। তো এটা এই যে উস্কানিটা দিচ্ছে, আজকে তো আমি দেখতে পাচ্ছি যে আমার রাজ্য সরকারের মমতা ব্যানার্জি কিছুই করবেন না, কারণ এর আগে আমি শেষ আমি
আচ্ছা দেবাশিস বাবু, আপনি রাজ্য সরকারের কথা বলছেন, এখানে একটা পয়েন্ট, রাজ্য সরকারের কথা বলছেন তো আমরা দেখলাম যে অনুপ্রবেশ একটা জলজান্ত সমস্যা। অন্যান্য রাজ্যগুলো যখন বিএসএফ এর সঙ্গে সহযোগিতা করছে, সেখানে বাংলা কেন সহযোগিতা করছে না? এই অনুপ্রবেশের ঘটনাগুলো যখন ঘটছে, সেক্ষেত্রে তো জনবিন্যাসটা তো এইভাবেও পরিবর্তন ঘটছে, সেক্ষেত্রে আপনি কি দোষ দেবেন না স্থানীয় প্রশাসনকে?
একদম দোষ দিচ্ছি। আমি তো বলছি স্থানীয় প্রশাসনের তো দোষ রয়েছে, রাজ্য সরকারের দোষ রয়েছে, কিন্তু আমি বলছি যে কেন্দ্রীয় সরকার যে একটা খুব দারুণ ব্যাপার করছে এরকম নয়। আমরা এই জায়গাটা ভুলে যাচ্ছি যে আমরা বারবার চোখে আঙুল দিয়ে দেখা যাচ্ছে যে কি অদ্ভুত আঁতাত চলছে ভিতরে। সামনে দাঁড়িয়ে আমরা বিভিন্ন রকম কথা বলছি, কিন্তু আমরা কাজের সময় একটা কাজ করছি না। অনুপ্রবেশ শুধুমাত্র রাজ্যের সমস্যা নয়, অনুপ্রবেশটা কেন্দ্রের বিএসএফটা কি করছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি করছেন, কেন অনুপ্রবেশ আটকাচ্ছেন না? শুধুমাত্র একটা জিনিস তুলে দিলাম, আগুন জ্বালিয়ে দিলাম, আমাকে শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন যে আজকে আমি শুধু আগুন তুলে
সেখানে তো কাঁটাতারের বেড়ার জন্য তো জায়গাটাই দেওয়া হচ্ছে না,
আমার মনে হয় দেবাশিস চৌধুরী কিছু বলতে চাইছে।
দিলাম, আমাকে শেষ করতে দিন, উনি বলবেন। আমি বলছি যে আমি একটা আগুন তুলে দিলাম, একজন বলল মুসলিমদের নিয়ে কথা বললো আমি সংখ্যাগুরু হব, আর হিন্দুরা তখনই বলতে শুরু করলো আমরা সংখ্যাগুরু হব, ওরা আমাদের উপর অত্যাচার করবে। এটা তো কোনো সমস্যা নয়। এই যে ধর্মকে বারবার রাজনীতির মধ্যে টেনে এনে এই রাজনীতিকে কলুষিত করা হয়েছে, এটার প্রতিবাদ কে করছে? এটার জন্য কে অন্যায় আটকাচ্ছে?
দেবাশিস বাবু, আপনি জানেন কতটা জমি কাঁটাতার বিহীন পড়ে রয়েছে শুধুমাত্র রাজ্যের তরফ থেকে অধিগ্রহণ না হওয়ার জন্য? এই সমস্যাটা আপনি মনে করেন যে এই সমস্যাটা সমাধান হওয়া উচিত?
আমাকে বলছেন?
একদম
একদম একদম হওয়া উচিত। আমি বলছি তার জন্য আমার এটা যে পড়ে আছে, আমি তার জন্য করছিটা কি?
না, রাজ্যের তরফে অধিগ্রহণ নিয়েও তো ভাবনা।
আমি বলছি কেন্দ্রীয় সরকার করছেটা কি?
আমি একটু দেবাশিস চৌধুরীর কাছে যাব, দেবাশিস বাবু, উনি বলছেন, দেবাশিস বাবুই বলছেন যে কেন্দ্রের তরফ থেকে তো কিছু করা হচ্ছে না, দেশদ্রোহিতার ব্যাপারে কিছু করা হচ্ছে না। আমার একটা প্রশ্ন যে আমি একে ঘরকে জিজ্ঞেস করবো না যে ঘরে কি হচ্ছে, তারপর আমি কেন্দ্রের কাছে গিয়ে বলবো, সিবিআইকে গিয়ে বলবো যে আসুন আপনি দেখুন যে উস্কানিমূলক মন্তব্য করছে।
না, আপনি আমার কথাকে বিকৃত করছেন। আমি সেটা
আমি
দেখুন এক মিনিট,
বলিনি, আমি সেটা বলিনি, আমি সেটা বলিনি, আমি সেটা বলিনি।
বিকৃত করছি না, আমি বিকৃত করছি না, আমি আপনাকে, আমি জাস্ট
আমি বলেছি পয়েন্টে আসতে হবে যে কি ঘটছে।
না এক মিনিট, এক মিনিট, না ঠিক আছে, আমি বুঝেছি আপনার কথা।
সরি দেবাশিস, বল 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 বল।
দেখুন আপনি বুঝে, আপনি আপনার কথা বুঝেছি। আপনি বলতে চাইছেন রাজ্য সরকারের যথেষ্ট দোষ আছে, ত্রুটি আছে,
যথেষ্ট না, দোষ একেবারে দোষ আছে, সবটাই দোষ।
কিন্তু কেন্দ্র সরকার কিছু করছে না, তার জন্য আপনি মনে করছেন আতাত আছে। আপনি আতাতের অভিযোগ আপনি করলেন কেন? যেহেতু কেন্দ্র সরকারও এখানে কোনো সদার্থক ভূমিকা নেই, আপনি একটা আতাতের একটা হ্যাঁ, আপনি একটা আতাতের কথা বলেছেন, ঠিক আছে, আপনার কথা বুঝতে পেরেছেন।
মানে বিএসএফ এর ভূমিকা নিয়ে।
কেউই চাই
এবং রাজ্যের মন্ত্রী যিনি জনপ্রতিনিধি তিনি বলছে যে ইসলাম ধর্মে যদি আপনি না জন্মান তাহলে আপনার জন্মটাই বৃথা, মানে দুর্ভাগ্য। এটা যদি একজন জনপ্রতিনিধি বলতে পারে তাহলে তো সাধারণ মানুষ তো ভুল পথে পরিচালিত হবেই।
একদমই তাই, একদমই তাই। আমি দাদাকে না না
একটাই প্রশ্ন দেবাশিস, একটা প্রশ্ন, আপনাকে প্রশ্ন, আপনি বলবেন, আপনি বলবেন। আমি বলছি আপনি কি মনে করেন ববি হাকিম যেটা বলেছে সেটা দেশদ্রোহিতা?
আমি শুধু আপনাকে জিজ্ঞেস করছি, আমি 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 আপনাকে তো আমি তো আপনাকে সেই জন্য প্রশ্ন করতে চেয়েছি দাদা।
হ্যাঁ কি না আপনি বলুন, দেশদ্রোহিতা কিনা বলুন।
দেখুন, ফিরহাদ হাকিম দেশদ্রোহিতা করেছে, অবশ্যই করেছে, মমতা অবশ্যই করেছে দেশদ্রোহিতা, এবং একদমই তাই, একদমই তুলে নেওয়া হবে, অবশ্যই তুলে নেওয়া হবে।
করেছে কি করেনি সেটা বলুন। তাহলে ওকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে না কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় দেশদ্রোহিতা করছে, বিভিন্ন জায়গায় সব নেতা মন্ত্রীরা যেরকম পারছে তারা দেশদ্রোহিতা করছে, অবশ্যই করছে। কিন্তু একটা কথা আপনি মনে রাখুন, একটা কথা আপনি বোঝার চেষ্টা করুন, কে শুরু করছে, কে তার পরিণতিতে আনতে চাইছে, কার দূরভিসন্ধিটা কোথায় আছে। আমরা হিন্দুরা, হিন্দু রাষ্ট্রের মানে যে সবাইকে হিন্দু হতে হবে তা নয়, কিন্তু ইসলামিক রাষ্ট্রের মানে হচ্ছে সবাইকে মুসলমান হতে হবে। এই একটা বেসিক ডিফারেন্স
আচ্ছা,
আমার
আপনারা
আপনি আমাকে
বক্তব্য হচ্ছে,
করছেন না, আপনারা করছেন না।
একটা বিষয় বলুন, আপনি একটা বিষয় বলুন, ভোটের
দেখুন, আমি দিদি আমি শেষ করে নিই, আমি শেষ করে নিই। ধরুন তর্কের খাতিরে, এ তো হিন্দু সংখ্যালঘু দেশ, পশ্চিমবঙ্গ এখন অব্দিও হিন্দু সংখ্যালঘু, তাতে কি মুসলমানদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতটা ক্ষতি হচ্ছে, কতটা ক্ষতি হয়েছে।
আপনি আপনি এটা কি বলবেন, এটাতে কি বলবেন,
আর পাকিস্তান, ইস্ট পাকিস্তান, বাংলাদেশে,
আমি তো
কি বলবেন,
এই পাকিস্তান, এক দাদা এক মিনিট, আপনার আপত্তি থাকতেই পারে, কিন্তু আপনি বাস্তবটাকে এড়াবেন না।
এই পয়েন্টটাতেই আপত্তি আছে,
যেটা বাস্তব,
কোন পয়েন্টে আপত্তি আপনাদের?
এটা বাস্তব নয়।
বাস্তব বাস্তব হচ্ছে পাকিস্তান, বাস্তবটা হচ্ছে পাকিস্তান বাংলাদেশে মুসলমানরা সংখ্যালঘু হয়েছে, তারপরে হিন্দুদের সংখ্যা কমেছে, হিন্দুদের উপরে হিন্দু বলে তারা বিধর্মী, তারা কাফির, তাদের উপরে আক্রমণ হয়েছে।
বাস্তবটা কি আমরাও জানতে চাই, বাস্তবটা কি?
কিন্তু এখানে 13%, 15% মুসলমান ছিল 1947-এ, আজকে 20% মুসলমান ভারতবর্ষে। তারপরে আপনারা ইকুইভ্যালেন্স করেন যে যেরকম সংখ্যালঘুদের উপরে ওখানে অত্যাচার হচ্ছে, এখানে অত্যাচার হচ্ছে, এটা করবেন না দাদা। যেটা
দাদা
না না,
বাস্তব,
আপনারা ভুল
বিষয়টা তো এই জায়গা হচ্ছে,
বাস্তব অন্য জিনিস, বাস্তব
জায়গায় নিয়ে যাচ্ছেন,
দেখুন আপনি
অন্য
আপনারা
বিষয়টা আমরা ভুল
না না,
সমাজটাকে ভুল জায়গায় নিয়ে যাচ্ছেন, দেশটাকে ভুল জায়গায় নিয়ে যাচ্ছেন।
পথে চলে যাচ্ছি।
আপনারা ভুল জায়গায় নিয়ে যাচ্ছেন, আপনারা ভুল জায়গায় নিয়ে যাচ্ছেন, ভুল জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা।
না, আপনি ধর্মের মধ্যে কেন আসছেন? আমি বলছি যে লোকটা দেশদ্রোহিতা করছে তাকে তোলার ক্ষমতা আপনাদের নেই, সেটা স্বীকার করে নিন।
যখন হিন্দুরা আক্রান্ত তখন হিন্দুদেরই প্রতিরোধ করতে হবে, হিন্দুদেরই প্রতিরোধ করতে হবে।
আপনি বলুন,
এটা হয় না,
না, হিন্দুরা প্রতিরোধ
আপনি হিন্দু মুসলিমে
এটা
করবে কিভাবে?
বারবার জোর দিচ্ছেন,
হয় না, এটা হয় না, এটা হয় না।
আমরা তো দেখলাম চিন্ময় কৃষ্ণ, হিন্দুরা যে প্রতিরোধ করবে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে
আপনি হিন্দু মুসলিমে জোর দিচ্ছেন,
বাংলাদেশে হিন্দুদের,
তো গ্রেফতার করা হচ্ছে,
আপনি হিন্দু
আপনি
মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, তাহলে
মুসলিমে কেন জোর দিচ্ছেন?
বলছেন এক
মানুষজন প্রতিরোধটা। অতীত তো দেবাশিস বাবু আপনার কাছে যাব, অতীত তো অবশ্যই রয়েছে, কিন্তু বর্তমানে যে ছবিটা দেখতে পাচ্ছি, যে ধরনের হুঁশিয়ারিগুলো দেওয়া হচ্ছে, তাতে তো সত্যি ভয় তো বাড়বেই। তো বর্তমান ছবিটাই আমরা যা দেখছি, অতীতটাকে যদি আমরা নাও ঘাঁটি।
আমরা একটা জিনিসের, আমরা যদি এই গড্ডালিকা প্রবাহে গা ভাসাই, মানে মুসলিমরা এরম করছে বলে হিন্দুদের এরম করতে হবে, এই যুক্তিতে আসি, কেন করবো না?
হিন্দুরা করবে না তো
আপনার গড্ডালিকা প্রবাহ মনে
ঠিক এই যে গড্ডালিকা
করবে না,
হচ্ছে এটা আপনার কাছে?
প্রবাহ মনে হচ্ছে এই কারণে
হিন্দুদের বেঁচে থাকার অধিকার নেই,
আপনার মনে হচ্ছে এটা গড্ডালিকা
যে আর
এই হিন্দুদের বেঁচে থাকার অধিকার নেই।
প্রবাহ?
কি বলছেন আপনি দাদা?
আপনার মনে হচ্ছে
কালকে যদি
আপনি কি বলছেন দাদা?
বাংলাদেশের ছবি দেখে আপনার মনে হচ্ছে এটা গড্ডালিকা প্রবাহ?
আপনি বাংলাদেশের ছবির কথা এখানে আনবেন না, আমি আগে নিজের রাজ্য, আপনি নিজের রাজ্যের কথা বলছিলেন।
আজকে যখন জনবিশ্বাস পাল্টে যাচ্ছে, আমার যখন জনবিশ্বাস বিন্যাস পাল্টে যাচ্ছে, আপনার মনে হচ্ছে এটা
এই যে হচ্ছে তার কারণটা কি? আমাকে কারণটায় ঢুকতে হবে তো, আমাকে প্রবলেমটা সলভ
কারণটা কি?
কারণটা ফিরহাদ হাকিম,
করতে হবে তো।
কারণটা আপনি মনে করেন না
আজকে আজকে
vote bank politics,
ভোট ব্যাংক?
আজকে
minority
আপনি মনে করেন
সিসিএ
appeasement,
না ভোট ব্যাংক?
এনআরসি লাগু হলো না কেন? যদি লাগু হওয়ার পর আজ অব্দি এটা
মুসলমান ভোট ব্যাংক পলিটিক্স
আপনি চান
ভোটের আগে আনা হয় কেন?
একদমই নয়।
এনআরসি
এর
কেন হয়নি বলুন, বলতে পারবেন কোথায়?
লাগু হোক? আপনি চান এনআরসি লাগু হোক?
কারণ একটাই, ভোট ব্যাংক পলিটিক্স।
আমি একদম চাই লাগু, কেন হচ্ছে না?
আপনি চান দেশদ্রোহী?
আমি এই যে আমি বলছি আজকে যে উনি উস্কানিমূলক মন্তব্য করছেন, যে এটা দেশদ্রোহিতা করছেন, আজকে কেন সরকার, আজকে কেন্দ্র সরকার কেন তুলে নিচ্ছেন না ওনাকে, কেন
এর কারণ ভোট ব্যাংক পলিটিক্স।
আপনার ঘরে
শাস্তি দিচ্ছেন না? আজকে
একদমই তাই,
হামলা হলে
এগুলো বলতে
কেন্দ্র রাজ্য।
আপনি আগে ঘরের দরজা লক করবেন না, আগে আপনি বলবেন বাইরের লোক কেন এসে আমার এখানে।
পিঙ্কি, পিঙ্কি এখানেই তো সমস্যা। আমরা দেখতে পেয়েছি যে পিঙ্কি, আমরা এটাতেই তো আলোচনা করছি যে
আমি আসবো আসবো আসবো।
রাজ্য সরকার কেন আছে?
কেন্দ্র রাজ্য দড়ি টানাটানি চলছে,
যদি
না, দড়ি টানাটানি চলছে না,
কেন্দ্র রাজ্য দড়ি
কেন আছে রাজ্য সরকার?
দড়ি টানাটানি চলছে না।
টানাটানি চলছে। আমরা দেখতে পাচ্ছি যে যখন
আমাকে এক মিনিট বলতে দেবেন, এক সেকেন্ড বলতে দেবেন,
তাহলে রাজ্য সরকার কেন আছে?
সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে, যেভাবে বাংলাদেশের ছবিটা দেখতে পাচ্ছি যে সেখানে সংখ্যালঘু হিন্দুরা যেভাবে আক্রান্ত হচ্ছে এবং রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম যে ধরনের বক্তব্য রাখছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবির একের পর এক যে বক্তব্য রাখছে এবং যে পরিসংখ্যানটা আমরা তুলে ধরছিলাম তাতে সত্যি অশনি সংকেত তৈরি হচ্ছে।
আপনি এক সেকেন্ড বলতে।
কেননা ওপারের পরিস্থিতি এপারেও তৈরি হবে না তো। আমরা চারটা খবরে এই সমস্ত যুক্তি তর্ক বিশ্লেষণে নজর রেখেছিলাম পিঙ্কি।